নমস্কার বন্ধুরা, আমি আবার এসে গেছি আমার নতুন আরও একটি ভিডিও নিয়ে। আপনারা সবাই আমার রামকৃষ্ণ মিশনের ওপর পরিবেশিত যে ভিডিওগুলো আমি আপলোড করছি সেগুলো আপনাদের ভালো লাগছে। এটি ভীষণভাবে আমাকে নতুনভাবে অনুপ্রাণিত করছে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার এই নতুন ভিডিওটি শুরু করছি। আজ আমি আপনাদের সামনে পরিবেশিত করছি বর্ধমানের shyamsayer রামকৃষ্ণ মিশনের একটি ভিডিও নিয়ে। প্রথমে আমি আপনাদের সামনে জানাবো যে এখানে আপনারা কিভাবে আসবেন। হাওড়া থেকে মেন লাইনে বর্ধমান বা কর্ড লাইনে বর্ধমান যে রেল চলে সেই রেলে করে আপনাদের পৌঁছতে হবে বর্ধমান স্টেশনে, এবং বর্ধমান স্টেশন থেকে টোটো অটো প্রচুর যাচ্ছে। আপনাদের উঠে বলতে হবে shyamsayer রামকৃষ্ণ মিশনে। দু হাজার আঠারো সালে শ্রী রামকৃষ্ণ মিশনের অধীনে এই মিশনটি অধিগ্রহণ করা হয় এবং দু হাজার উনিশ সালে এটিকে পূর্ণাঙ্গ শাখায় পরিণত করা হয়। এখানে যে ছাত্রদের বাড়িটি রয়েছে সেখানে প্রচুর ছাত্র থাকে এবং পড়াশোনা করে। যে সমস্ত কল্যাণমূলক কার্যকলাপ এখানে থাকে তার মধ্যে কম্বল বিতরণ, পোশাক এবং আর্থিক ও চিকিৎসা সহায়ক নানা প্রকল্প এই রামকৃষ্ণ মিশনের রয়েছে।
চারিদিকে বাগান পরিবেষ্টিত এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে বাগানের গাছগুলো পরিচর্যা করা হয় এবং শান্ত নিরিবিলি এই স্থানে এলে ভীষণভাবে মনকে আধ্যাত্মিক যে চেতনা বা আধ্যাত্মিক যে টান রয়েছে তা ভগবানকে মনে করিয়ে দেয়। আমাদের প্রতিদিনের ধ্যান জপ যে প্রধান কাজগুলো আমরা করে থাকি তার যেন ভীষণভাবে এরকম একটি অঞ্চলকে বা এরকম একটি স্থানে আমাদেরকে টেনে নিয়ে আসে। প্রতি বছর ভারতবর্ষের নানা জায়গা থেকে এখানকার মানুষরা আসেন। চারিদিকে যে সুন্দর ফল এবং ফুলের গাছ রয়েছে তা ভীষণভাবে মনোগ্রাহী এবং মিশনের যে নিস্তব্ধ আধ্যাত্মিক যে পরিবেশ রয়েছে তা ভীষণভাবে পর্যটককে আকর্ষণ করে। বর্ধমান স্টেশন থেকে যেহেতু এই মিশনটি খুব একটি দূরে না এবং শহরের মধ্যে, তাই এখানকার যে পরিবেশ রয়েছে, এখানে আসার যে অনুকূল রাস্তা রয়েছে তার জন্যে এখানে প্রতি বছর বিভিন্ন অনুষ্ঠানে প্রচুর পর্যটকরা এসে পৌঁছান এবং অনুষ্ঠানে অংশগ্রহণ করে থাকেন।
আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যারা আমার অন্যান্য রামকৃষ্ণ মিশনের ভিডিওটি দেখছেন, আশা করি তাদেরও এই ভিডিওটি ভালো লাগবে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি আরও নতুন কোনো ভিডিও নিয়ে এলে তা আপনাদের ভালো লাগে। আজ এই পর্যন্ত, আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।